হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর হোসেন সবাই ভালো আছেন। হঠাৎ করে আজ আপনাদের মাঝে হ্যাঁ ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আপনারা জানেন যে শহর অঞ্চলে অনেক ব্যস্ততা থাকে, বিভিন্ন সময় ব্যস্ততার মাঝে দিন কাটাতে হয়, যার কারণে আপনাদের মাঝে ভিডিও বিভিন্ন রকম কোনো বিনোদন আমরা দিতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যখন আমি আসলাম, চিন্তা করলাম অনেকদিন তো গ্রামে চলে আসলাম, আজকে থেকে প্রায় দশ থেকে চোদ্দ বারো দিন হয়ে গেছে আমি বাড়িতে আসছি, কিন্তু বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন কাজের ব্যস্ততার মাঝে যেন আপনাদের মাঝে ভিডিও তুলতে পারিনি। তো এখন তো আর বেশি দিন সময় নেই, বাইরে থেকে চলে যেতে হবে আবার সেই কর্মস্থানে। তো চিন্তা করলাম যে চলে যখন যাব ছোট্ট একটা ভিডিও করে যাই, সেটা আপনাদের মধ্যে একটু তুলে ধরি। আমাদের বাড়ি আপনারা অনেকেই জানেন, আমাদের বাড়ি কিন্তু খুলনা বাগেরহাট জেলাতে মোড়লগঞ্জ থানাতে আমাদের বাড়ি। তো এই মোড়লগঞ্জ থানার ভিতরে যতগুলো সব কিন্তু মানুষের ঘের আর মাছের ঘের, আর শুধু এই ঘের ঘেরটে নিয়ে কিন্তু এই দিকের মানুষের মাছের মাছ বিক্রি করে এদিকের মানুষের সংসার ও জীবিকা নির্ভর করে। অন্যান্য দেশ বা অন্যান্য অন্যান্য জেলা বলেন, সেখানে বিভিন্ন ক্ষেত্রে মানুষের কর্মচাহিদাটা থাকে অন্যরকম। আমাদের এখানে মানুষের কর্মচাহিদাটা মূলত মাছ মাছের উপর নির্ভর করে বেশি, কারণ আমাদের এলাকাতে অনেক মাছ পাওয়া যায়, যেমন বাগদা, গলদা, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ কিন্তু আমাদের এলাকাতে আসলে মানুষ চাষাবাদ করে থাকে। তো আজই আমি আপনাদের মাঝে চলে আসলাম আমার সেই ছোট্ট, আমি যেটা আপনাদেরকে অনেক সময় দেখানোর চেষ্টা করছি দেখাতে পারিনি, যে আমাদের আশেপাশে ঘের, যে ঘের পাতি কেমন কী অবস্থা। আমি যে স্থানটা আছি, এই স্থানটাতে দাঁড়িয়ে আছি, এটা হলো আমাদের বাড়ি এক সামনের সাইড, অর্থাৎ আমি সামনে প্রায় ঘেরের কাছাকাছি চলে যাচ্ছি। এই ঘেরে কিন্তু মাছ চাষ করা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সেই মাছের ঘের। এই ঘেরেই কিন্তু আমরা বাগড়া, সাতক্ষীরা বলেন, খুলনা অঞ্চলের মানুষ বলেন, এই এই সমস্ত বড় বড় লম্বা লম্বা ঘের মাটিতে মাটি সাইডে মাটি কেটে গর্ত করে এখানে বাগদা, গলদা, চিংড়ি বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে চাষাবাদ করা হয়। এটা দিয়ে কিন্তু আমাদের এই সুন্দরবন অর্থাৎ এই বাগেরহাট জেলা মানুষের ম্যাক্সিমাম কিন্তু কর্ম কর্মক্ষেত্র অথবা কর্মজীবিকা বলতে পারেন, যাই বলেন না কেন, কিন্তু তারা চালিয়ে থাকে। এটাই কিন্তু আমাদের মাছের ঘের। আর এই সামনে যেটা দেখতে পারবেন, আমি দেখাচ্ছি, এটা একটা আমাদের চাচার পুকুর, আর এটা আর একটা মেজো চাচার পুকুর। এটা মাছ, এখানেও মাছ চাষ করে। আর আমি আরও সামনে যাচ্ছি, এটা আমাদের পুকুর। আমার বাবা কাজ করছে একটু।
ওটাকে বলা হয় চারু। ও চারু পাত, আচ্ছা চারু তো আপনি অনেকে বুঝবেন না, এটা কিন্তু ওই চারু অর্থাৎ নেট দিয়ে এটা জাল করে তৈরি করে ভিতরে ভিতরে একটা ফাঁদ, এই ফাঁদে কিন্তু মাছ রাতে এসে বসে থাকে। অনেক সময় কাঁকড়া মাছ বিভিন্ন ধরনের অনেক সময় সাপও পাওয়া যায়, কিন্তু এসে ভিতরে থাকে, ভিতরে থাকার পর কিন্তু আর যেতে পারে না। একটা কৌশলগত মাছ শিকার পদ্ধতি। আমি সামনে যাচ্ছি আরও। এটাই হলো আমাদের বাসা, এটা আমাদের ঘর, ওইটা মেজো কাকাদের ঘর। আর আমাদের ঘরের পাশে ওইটাতে দেখছেন চিনি ঘর চিন আছে, ওটা আমার বড় কাকার ঘর। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমরা কি করছি, কোথায় যাচ্ছি এবং সারাদিন কি কি কাজ করছে আমার মা, আমার স্ত্রী। এদিকে আস্তে আস্তে দেখি মা একটা হাঁস জবাই দিছে। মা এখন দেখি মা হাঁসটাকে কাটাছেড়া করছে, করার পর এটাকে লোমগুলো পরিষ্কার করছে। আমরা আসলে আসছে অনেক দিন হয়ে গেছে, বললাম না আমরা আজকে বারো দিন হয়ে গেছে, তো আজকে দিন নিয়ে তেরো দিন পড়ছে। তো আমরা আবার বিশ তারিখে আমাদের অফিস রানিং হবে, এই জন্য আমরা একটু নানু বাড়িতে যাবো বেড়াতে। তো চিন্তা করলাম ভালো মন্দ দুটো কিছু খাওয়া লাগে। এর আগে অনেক কিছু ভালো মন্দ খাইছি, মায় খাওয়াইছে বাড়িতে হওয়ার পর, আল্লাহ দিলে অনেক খাইছি। তো এখন যাবে, এখন চিন্তা করে পোলার মনে একটা আফসোস থাকবে, এর লেগা মায়া মোরে একটা আজকে একটা ই খাওয়াইতেছে, কী কয় না হাসু হাসু। হ্যাঁ, আর মনে ভিতরে জানি কষ্ট না থাকে, পোলা ভিতরে জানি মনে কষ্ট না থাকে। যাই হোক, ওটা কথা না, মা যারা খুশি খায় এটি আলহামদুলিল্লাহ। সে আজকে পিঠা মিঠা বানাবে, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমরা আজকে আমার মা কী করছে, আমার বউ কী করছে, আমার বাবা কী করছে। ওইদিকে মা হাঁস পরিষ্কার করছে, আর এদিকে আমার স্ত্রী সে কাপড় চোপড় ধুচ্ছে। কারণ কাপড় চোপড় আসলে ছোটো বাচ্চার কাপড় চোপড় সময় ঠিকই থাকে। আর গ্রাম অঞ্চলের একটা সুবিধা কি জানেন না, এই যে খোলা পানিটা আছে, এই পানিতে কিন্তু কাপড় চোপড় যে এক কিছু বলো সব কিছু ধুইতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর গ্রাম আর শহরে তো বোঝেন তো পানি মাপা পানি, একটু হলে পানি শর্ট হয়ে যায়, ভালো করে ধোয়া যায় না, এটা একটা সুবিধা।
এরম দেশে পুকুরে কাপড় চোপড় ধোয়া মজা আছে।
আর ওইদিকে মোর বাপে হ্যাঁ নাতির লিয়া আনতে আছে। ঠিক আছে যাই এটা সামনের দিকে যাই। এই যে এটা হলো আমাদের ভাই পিছনের সাইড, মানে খাল আছে।
তেঁতুল গাছ আর তেঁতুল গাছ, এই দেশে হয় না কোনো গাছ, খালি হয় তেঁতুল গাছ আর সবেদা গাছ। আর যদি ভালো কোনো গাছ লাগাই যায় মরিয়া ভসকা দিয়ে দেয় গাছ, এই গাছ আর হয় না। উপাশে আর একটা রাস্তা, ওই যে মেজো কাকা ঘর, আর এটা একটা রাস্তা বলা যায়। এই রাস্তা দিয়ে আমরা হাঁটাচলা করি, কিন্তু এটা ঘরের পিছনের সাইডে পড়ে গেছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা খাল, সুন্দরবনের খাল। এটা অনেক বড় কিন্তু, এটা সুন্দরবনের খাল। ওপারে এক আমার চাচা বাসা আছে। এই রাস্তা দিয়ে মোটো মোটামুটি আমরা হাঁটাচলা করি। আবার ওই ওপারে যে একটা রাস্তা আছে, আমি সামনে এগিয়ে আপনাদের দেখাচ্ছি। আমরা কিন্তু এই রাস্তা দিয়ে সবসময় হাঁটাচলা করলাম, হাঁটাচলা করে আমরা স্কুলে যেতাম বিভিন্ন সময়, হাট বাজার যাই, এই রাস্তা থেকেই যাই। এই এদিকে একটা রাস্তা গেছে, মানে ঘেরে রাস্তা বলবো না। আর এইটা হলো আমাদের পোল, এই পোল পাড়িয়ে কিন্তু আমরা ওপারে যাই। এই এই পোল পাড়িয়ে ওপারে যাই। এই ওপার থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সরু রাস্তা, যে মানুষ হাঁটাচলা করে যাচ্ছে, বাজারে যায়, হাট বাজারে যায়, এমনকি মোগলগঞ্জে যায়, সদরে যায় বিভিন্ন সময় এখান থেকেই যাওয়া পরে আমাদেরকে। আর ওইগুলো যেগুলো দেখতাম ছোটো ছোটো মাছের ঘের, সবগুলো কিন্তু নেট দিয়ে আটকানো আছে। আর এটা তো বলেছি যে সুন্দরবনের খাল, এটা কিন্তু সুন্দরবনের সাথে অ্যাড আছে। তাহলে আমাদের বাসাটাও আপনার আপনারা অবশ্যই বুঝতে পারছেন সুন্দরবন এর কাছাকাছি। আরও দেখাবো নতুন কিছু, সঙ্গে থাকুন। চলে আসলাম বাসার দিকে, সবাই কাজে ব্যস্ত আছে। ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করার পর এবার আসি দেখলাম যে বাবা সাল করতে আছে। সে এই যে এই আলাম না কি জানি কয়, এটা দিয়ে সাল করতে আছে জোরে জোরে আব্বাই পিটাইতেছেন। আমি আমা আমান আমান দিতে আমান দিতে দিয়ে সাল করতেছেন, আমারও হেলা করতে হবে, কারণ বুঝেন না মুরব্বী মানুষ এত বেশি কষ্ট করলে আবার যেটা বদয়া দেয়।
আমান দিস্তিয়া।
আচ্ছা আমি ভান্ডারির লোক, আমি এলাকাটা করি, হ্যাঁ ব্যবসায়ী গেছে, এবার হলো আমার পালা।
ভান্ডারির লোক।
আমান দিতে ছোটোকালে অনেক কিছুই করছি, এখন করি না, না কত কত অভ্যাস নাই।
চিন্তা করে একটু করি।
আমরা তো ঢাকা শহরে বুঝো না, ব্লেন্ডার মেশিন আছে,
ব্লেন্ডার মেশিন আছে, আবার চাল ভাঙ্গাই আনতে পারি, এখন তো আর চাল ভাঙ্গানোর গুড়ি মেশিন নাই, এর লেগে পারি না।
তাই হামানদিস্তাই এলো প্রাকৃতিক বন্ধু,
হুম আচ্ছা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সারাদিন মোরা কি করি।
মগল লগেই থাকে। নাতি আর দাদা হইলো খুনসুটি করতেছে,
আমার সিএম দাদা ভালো আছো?
আর এখানে এলো তিনি চাল কি জানি করছে না।
হ্যাঁ করতে আসি স্যার,
এই যে এই যে এক প্রজন্ম, তার ছেলে এই যে, আবার তার ছেলে উজ।
তিন প্রজন্ম।
হুম, আব্বা জানি বান্ডা শরীফের লোক না বা?
হ্যাঁ, মাইজভান্ডারের লোক।
যারা যারা আছেন মাইজভান্ডারির এখান থেকে যাদের বাসা আমার শ্বশুরের লগে যোগাযোগ করবেন।
কোটাকুটি পর এবার নিয়ে আসলাম হাঁসেরকে খাবার দেবো, ভাত দেবো। দেখেন হাঁস কীভাবে খাবার। আচ্ছা মাশাল্লাহ, হাঁস দেখে সবাই মাশাল্লাহ বলবেন। ওদের খাবার অনেকটা বেড়ে খাওয়া শেষ, চলে যাও। খাওয়া শেষ, এবার চলে যাও। হুম তোমাদের স্থান, চলে যাও তোমরা। হুম খালে যাচ্ছে, খালে যাও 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 যাও, দেবা দে আসলে যাও। ফাঁকা করে দিস তো, দৌড়াচ্ছে। এ আমার স্ত্রী, সে আবার আজকে হাঁসের কিছু রান্না কথা কিন্তু মায়ের হাতে খাইছে, আজকে স্ত্রী আছে খাবো। মা সব কিছু,
না না, মায়াও আছে, মায়ে শুধু কষায় একটু দিল, হলদি মরিচ দিয়ে দিল।
হ্যাঁ আর সে রান্না কথা হাঁসের গোস্ত।
এখানে কিন্তু একটা কথা আছে, আমাদের ঢাকা শহরের মানুষরা কিন্তু সবকিছুর ভিতরে আদা খায়, তাই না?
হুম,
কিন্তু আমি এই জিনিসটা দেখলাম কার কোন দেশে খায় কি আমি জানি না, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকেরা আদা খায় না, এই যে রসুন খায়।
আদা খাই না আমি, খাই না
কিন্তু এরা কোনো মাংস বা মাছের ভিতরে, আমাদের কিন্তু মাছ প্রতিদিন খায়, মাছের ভিতরে রসুন দেয়, কিন্তু
রসুন খাওয়া ভালো, আমরা রসুন দিই না।
গরুর গোস্তে আদা দেয় না। গরু হোক ব্রয়লারে দেয়, হালকা হয়। আমি দিছি, ব্রয়লারে না দিলে না আমার গন্ধ গন্ধ লাগে, কিন্তু হ্যাঁ হলো আদা দেয় না, রসুন দেয়।
যাই হোক ওটা কথা না, সে কষাচ্ছে, পরে আমি খাবো। এখন রান্নাবান্না করতেছে, দেখতে থাকুন। সমস্ত কিছু রান্নাবান্না শেষে এই যে রুটি বানালো, ওই দেখলেন তো আমি চাল করছিলাম, রুটি বানালো মা। আর ওদিকে হাঁসের গোস্ত রান্না শেষ, ডিম রান্না শেষ, চিংড়ি মাছ রান্না শেষ, এগুলো খাওয়া শেষ হয়ে গেছে অনেকে, শুধু আমি খাইনি, আমি খাবো একটু পরে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পরবর্তী ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকেন।